আসলে সেনাবাহিনী আপনার কাছে মনে হচ্ছে সেনাবাহিনী ভরসার জায়গা, যারা মুক্তিযুদ্ধকে মুছে দেওয়ার যে প্রচেষ্টা বা শঙ্কা নানা মহল থেকে আগস্ট মাস থেকেই আসলে এসেছে এবং হয়তো যুক্তিসঙ্গত, বিশেষভাবে যুক্তিসঙ্গত কারণেই এসেছে। এই যে রিসেট বাটনে যারা চাপ দিতে বলেন, সেই রিসেট বাটনে চাপ না দিয়ে আসলে যেই ঐতিহাসিক প্রেক্ষাপট বর্ণনা করে আপনি শুরু করলেন, বাংলাদেশটা সেই ইতিহাসকে মাথায় রেখেই চলবে। এই ট্র্যাকে ফিরিয়ে আনতে আসলে তার মানে সেনাবাহিনী কি শেষ ভরসা হয়ে উঠছে বা ভরসার কেন্দ্র হয়ে উঠছে?
প্রতিষ্ঠা করেছিলেন।
ভাই, আপনাকে আমি একটু থামাই, যে আমি বুঝতে পারছি যে একটা খুব আবেগপ্রবণ সময় যাচ্ছে, কিন্তু এই যে মানে ঐতিহাসিক প্রেক্ষাপট বর্ণনা থেকে বেরিয়ে এসে আমরা যদি আজকের দিনটাতে দাঁড়াই, তাহলে একটু যদি সরাসরি আলাপ করি যে এই রাজনৈতিক প্রেক্ষাপট, এই ইতিহাসের ভিতর থেকে যে রাজনীতি বেড়ে উঠলো, সেখানে রাজনীতির জন্য এত জটিল সময় হলো কেন? সরাসরি প্রশ্ন।
সরাসরি উত্তরটা আমি দেওয়ার জন্য এতক্ষণ বললাম, আজকে যে ঘটনাটা ঘটছে এই ঘটনাটা বলার জন্য আমি বলছি সরাসরি। তারপরে মৌলানা ভাসানীর হাত ধরে, সোহরাওয়ার্দীর হাত ধরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি শিখালেন তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, 6 দফা। যিনি শিখালেন 11 দফার আন্দোলনের মধ্য দিয়ে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। যিনি 70-এর নির্বাচনে শিখালেন বীর বাঙালি অস্ত্রধর বাংলাদেশ স্বাধীন করো, সোনার বাংলা স্বাধীন করো। এই মনে পড়ে সেই তাজউদ্দিন, সৈয়দ নজরুল, উসমানী, জিয়াউর রহমান, 11 জন সেক্টর কমান্ডার, তাদের মাধ্যমে একটা দেশ পাইলাম। এই দেশটা কিন্তু আমি 5ই আগস্টের পরে বলতে বসেছিলাম। সবাই বলেছিল আমাকে, তোমার মতো বোকা এই পৃথিবীতে আর কেউ নাই, সবকিছু ভুলে যাও, আর কোনোদিন মুক্তিযুদ্ধ আসবে না, আর কোনোদিন ৭১ আসবে না। ছেলেরা বলতে শুরু করলো ৭১ ভুলে যাও, ৭১ কিছু না, ৪৭ এবং ২৪00। কিন্তু আজকে আমি ফজলুর রহমান, আমি সবচেয়ে ভাগ্যবান, জানি না এটা কতক্ষণ থাকবে এই ভাগ্যটা, যে আজকে যে মিটিংটি সেনাবাহিনীর সদর দপ্তরে হলো, হলে যে মিটিংটি হলো, সেখানে সবাই একমত হয়ে বলল ৭১-এর মুক্তিযুদ্ধই আমাদের গৌরবের ফাউন্ডেশন, মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে বাংলাদেশ হবে না। এইখানে মনে করি আমি ফজলুর রহমানের অভিজ্ঞতা জয়ী হয়েছে। আমি সবচেয়ে খুশি যে মুক্তিযুদ্ধ বলার জন্য এখন স্বাধীনতা বিরোধীরা, আলবদর রাজাকারের সন্তানেরা বলে ফজলুর রহমানকে হত্যা করব, এবং তাকে হত্যা করার পরে তার জানাজা কেউ পড়তে পারবে না। আপনি ইউটিউব দেখেন, আমার জানাজা নাকি কেউ পড়তে পারবে না কেন? আমি মুক্তিযুদ্ধের কথা বলি, আমি স্বাধীনতা যুদ্ধের কথা বলি। আমি বলি ধর্মের নামে ব্যবসা চলবে না। ইসলাম মহান ধর্ম, কিন্তু ওই ধর্মের নামে দীর্ঘদিন এই ধর্মের নামে অনেক কাজ হয়েছে যেগুলো সমর্থনযোগ্য নয়। আমি মনে করি ধর্মের নামে আমার মায়ের অধিকার, আমার বোনের অধিকার, নারীর অধিকারকে পদদলিত করা যাবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমাকে কাফের বলে হত্যা করতে চায়। আজকে আমি খুব খুশি যে অন্তত আমার মৃত্যু হোক, কিন্তু কেউ না কেউ স্বীকার করেছে যে মুক্তিযুদ্ধ এবং তার চেতনাই হলো বাংলাদেশের মূল ভিত্তি, এবং সেই চেতনারই বহিঃপ্রকাশ হলো ৭২-এর সংবিধান, যেখানে পরিষ্কারভাবে লেখা আছে নারী পুরুষের সমান অধিকার। আমি সেই কারণে আজকে আপনার সাথে কথা বলতে এসে এত আবেগ প্রবণ। এখন আমাকে মেরে ফেলুক সন্ত্রাসীরা, জঙ্গিরা, এখন আমাকে মেরে ফেলুক, কিন্তু আমার জানাজা হবে কি হবে না সেটা জানবে আমার সৃষ্টিকর্তা, কে পড়বে কি পড়বে না। কিন্তু আমি এই কথাটা আপনাকে সাক্ষী রেখে, আপনাদেরকে, দেশের মানুষকে সাক্ষী রেখে বলে যাই, যারা আমার জানাজা পড়তে চায় না বা জানাজা পড়তে বাধা দিচ্ছে, কোন রাজাকার এবং রাজাকারের ছেলে যাতে আমার জানাজাতে যোগদান না করে। আমি ওই কথাটা বললাম। আমি আজকে প্রথম এটা শুরু করলাম।
ফজলু ভাই, এখন শেষ পর্যন্ত আসলে সেনাবাহিনী আপনার কাছে মনে হচ্ছে সেনাবাহিনী ভরসার জায়গা, যারা মুক্তিযুদ্ধকে মুছে দেওয়ার যে প্রচেষ্টা বা শঙ্কা নানা মহল থেকে আগস্ট মাস থেকেই আসলে এসেছে এবং হয়তো যুক্তিসঙ্গত, বিশেষভাবে যুক্তিসঙ্গত কারণেই এসেছে। এই যে রিসেট বাটনে যারা চাপ দিতে বলেন, সেই রিসেট বাটনে চাপ না দিয়ে আসলে যেই ঐতিহাসিক প্রেক্ষাপট বর্ণনা করে আপনি শুরু করলেন, বাংলাদেশটা সেই ইতিহাসকে মাথায় রেখেই চলবে। এই ট্র্যাকে ফিরিয়ে আনতে আসলে তার মানে সেনাবাহিনী কি শেষ ভরসা হয়ে উঠছে বা ভরসার কেন্দ্র হয়ে উঠছে? রাজনীতি নয়।
আমি আপনাকে বলি, এই সেনাবাহিনীকে আমার আরো সেলিউট এই কারণে, এবং সেনাবাহিনীর মাধ্যমে আমার সেনাবাহিনী প্রধানকে সেলিউট আজকের কথার জন্য। উনি কিন্তু বলেন নাই সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে, উনি কিন্তু একদম সুস্পষ্টভাবে বলেছে যে ওই যে আমরা বলেছিলাম প্রথম দিন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, আমরা এই মুহূর্তে চাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক। তাইলে সেনাবাহিনী এখানে আসতেছে না নিজেরা ক্ষমতা নেওয়ার জন্য, তারা এই দেশে গণতন্ত্রের একটা পুনরাবির্ভাব করানোর জন্য প্রকৃতপক্ষে যে ইলেকশনটাকে নিয়ে ইউনূস সাহেবরা সকাল বিকাল রাত্র দুপুর জুয়া খেলা খেলছে, অথবা বাটপারের খেলা খেলছে, অথবা মিথ্যাবাদীর খেলা খেলছে, হ্যাঁ ডিসেম্বর না জানুয়ারি, জানুয়ারি না ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি না জুন, নাকি ওই যে মৌলানা সাহেবরা নামাজ পড়ে, হে আল্লাহ হে আল্লাহ আমাদের নবীর পরে আরেক নবী আইছে। আমি মৌলানা সাহেবদের বলি, এরা সব মৌলানার কথা কিন্তু আমি বলি না। যে মৌলানা এক বছর আগে বলছে তার নাম হলো ইব্রাহিম, আমি তাকে কথাটা বলার কারণে আমার উপরে ইব্রাহিম বলছে এক বছর আগে যে ও হইলো সৎকুর, ইউনূস সুদখোর, তার সাথে যে যাবে সে দুজকে যাবে। আর আজকে বলতেছে সে নবীর সমান সমান। সেই কারণে আমি যে কথাটা বলতেছি, যারা বলে অনন্তকাল ইউনূস সাহেব থাকবে, আরো 25 বছর, আল্লাহ 50 বছর বাঁচায় রাখো, মানে এদের কোনো সেন্স কাজ করে না। 85 বছরের মানুষ আরো 50 বছর বেঁচে থাকবে, সেন্স কাজ করে না বিনা ইলেকশনে। এখন সেনাবাহিনী নির্দিষ্টভাবে আগেও বলছে এবং তারা তাদের কথা থেকে সরে নাই, বলে নাই যে না আমরা ক্ষমতা নিব 2 বছর পরে ইলেকশন দিব। তারা খুব সুস্পষ্টভাবে বলছে ডিসেম্বরে ইলেকশন দিতে হবে এবং না দিলে কি করতে হবে সেই কথাটা আবার সেনাবাহিনীর তার যে কলিগ যারা আছে সেনাবাহিনী নৌবাহিনী তারা বলছে সেই সিদ্ধান্তের দায়িত্ব আমরা এককভাবে আপনাকে দিলাম এবং যে সিদ্ধান্ত আপনি নেবেন সেই সিদ্ধান্ত আমরা মানব। আমি সেনাবাহিনীর শাসন চাই না, সেনা শাসন মার্শাল ল আমি চাই না, কিন্তু সেনাবাহিনী আজকের এই প্রেক্ষাপটে ঘরের সমস্ত যুবক ছেলেরা যখন মরে গেছে, মা ভাই বোন যখন কেউ নাই, একটা শিশু যখন আস্তে আস্তে 10 মাস 15 মাস 20 মাস হয়ে তারপর 10 বছর হয়েছে, সে যখন সেই এতিম ছেলে যখন মায়ের দুঃখ বুঝে, সেই ছেলেটি 10 বছরের ছেলে 100 বছরের মতো অভিজ্ঞ হয়ে যায়। সেনাবাহিনী আজকে আমার মনে হয়েছে যে আমার দেশে যখন কেউ নাই, সবাই যখন আমরা স্বার্থপর হয়ে যাচ্ছি, প্রতি মুহূর্তে যখন আমরা মিথ্যা কথা বলি, প্রতি মুহূর্তে যখন আমরা মনে করি ক্ষমতার মসনদ দখল করে আমরা ময়ূর সিংহাসনে বসে আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ ফুলে বট গাছ, বট গাছ ফুলে জোড়া বট গাছ হবো, যখন আমরা মনে করি শাহ আব্দুল করিমের সেই গান, আগে কি সুন্দর দিন কাটাইতাম, তার এক পর্যায়ে ছিল মানুষ ছিল সরল, ছিল ধর্মবল, এখন সবাই পাগল বড় লোক হইতাম। আমরা যখন সব বড় লোক হওয়ার পাগল হইছি এবং কম্পিটিশন করিয়া করিয়া আমার মাকে আমি লুট করছি, আমার ভাইকে লুট করছি, আমার সেই গার্মেন্টস এর মেয়েটাকে আমি লুট করছি, যে হাড্ডি সার হয়ে রক্ত শূন্য হয়ে হইয়া ফজরের নমাজের সময় একটা টিফিন ক্যারিয়ার হাতে নিয়ে গার্মেন্টসে যায়, রাত্রে 9টার সময় ফিরে, তার বিদেশি টাকায় যখন আমি খাই আমার মনে থাকে না। আমার সেই ছেলেরা যারা 16 জন এক রুমে সৌদি আরবে ঘুমায়া আমার জন্য টাকা পাঠায়, তাদের টাকা যখন আমরা খাই, আমরা যখন সবচেয়ে স্বার্থপর হয়ে গিয়েছি। অথচ একদিন আমরা যুদ্ধ করেছিলাম, একদিন আমরা মুক্তিযোদ্ধা ছিলাম, একদিন আমরা গান গাইতাম তীর হারাই দেওর সাগর পাড়ি দিব রে, একদিন আমরা গান গাইতাম একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, একদিন আমরা মায়ের নামে গান গাইতাম পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কুলে তব মা গো বলো কবে শীতল হব, কত দূর আর কত দূর বলো মা। সেই যুদ্ধ করে দেশটা স্বাধীন করে এখন 54 বছর পরে আইসা আমাদেরকে বলতে হয় আমরা বাঁচবো না মরবো, আমাদের দেশে খাল হবে না বিল হবে নাকি মানবিক করিডোর হবে, আমার দেশের সেই সেন্ট মার্টিনে স্টিমার লাগবে কিনা।
কিন্তু